আপনি কি একজন ঝাল প্রেমিক এবং আপনি এই বৃষ্টির দিনে কি ঝাল খাবার খাবেন সেটি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন ঝালের স্বর্গে যাওয়া যাক। বৃষ্টির দিনে খেতে মন চায় একটু জমজমাট কিছু, আর ঠিক সেই রকম একদিন আমি আর আমার বন্ধু রওনা হলাম খিলগাঁওয়ের ফেমাস মুক্তা বিরিয়ানি হাউজে। টার্গেট একটাই, গরম গরম পোলাও আর বিফ চাপ। গল্পটা বলি, বর্ষার দিন আর গরম খাবারের কম্বিনেশন কেমন ছিল। বৃষ্টি হলেও খাবার প্রেমীরা কিন্তু জমাট হয়ে গিয়েছিল। আমরা কোনোভাবে একটি টেবিল নিয়ে সেখানে বসে অর্ডার দিয়েছিলাম দুটো বিফ চাপ এবং পোলাও। পোলাওগুলোর ঘ্রাণ ছিল খুবই অসাধারণ, আর বিফ চাপের সেটা তো কোনো কথাই নেই। আমি বারবার হাতে ধরে দেখছিলাম কতগুলো মরিচ দিয়ে এই বিফ চাপটি রান্না করা হয়েছিল। পুরো ঝোলটাই যেন ছিল মরিচের দানা দিয়ে ভর্তি। পোলাওয়ের গন্ধ আর বিফ চাপের যে ঝাঁঝ, আহা, সে এক মধুর মিলন। যেহেতু ঝাল অনেক, আমি একটু ঝোল দিয়ে ট্রাই করে দেখছিলাম খেতে কেমন। বিফ চাপটি খেতে হলে আপনার পুরো ঝোলটি মিশিয়ে তারপর খেতে হবে, না হলে আসল মজাটা বোঝা যাবে না। যদি মুক্তা বিরিয়ানি হাউস বা এই বিফ চাপ সম্পর্কে আপনাকে বলি, সেটি ইতিহাস অনেক পুরনো। এই দোকানটি অনেক আগে প্রতিষ্ঠিত করা হয়েছে। আমার এক্সাক্ট মনে নেই কত আগে প্রতিষ্ঠিত করা হয়েছে, কিন্তু আমি ছোটবেলা থেকে শুনেছি এটি অনেক ঐতিহ্যের দোকান, খিলগাঁওয়ের অনেক ফেমাস এবং মূলত ঢাকার মধ্যে অনেক পোলাও এবং বিফ চাপের মধ্যে এটি অনেক ফেমাস একটি বিফ চাপ। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে মরিচ মিশানো হয়েছে এই বিফ চাপে। এই বিফ চাপটি মূলত ঝাল প্রেমীদের জন্য বানানো হয়েছে। বৃষ্টির দিনে এই বিফ চাপটি খেতে কার না ভালো লাগে বলুন?
এই বিফ চাপ ছাড়াও তাদের আরো কিছু আইটেম রয়েছে, যেমন কাচ্চি, বিফ কাচ্চি, মাটন কাচ্চি, তেহারি এবং আরো অনেক কিছু। সবই খাবার অনেক সুস্বাদু এবং খুবই জনপ্রিয়। মুক্তা বিরিয়ানি হাউসের লোকেশনটি হচ্ছে খিলগাঁও তিলপাপাড়া হাড়ভাঙ্গা মোড়। যে কাউকে খিলগাঁওয়ের তিলপাপাড়া হাড়ভাঙ্গা মোড়ের নাম বললে তারা চিনিয়ে দিবে। এছাড়া আপনি গুগল ম্যাপ ব্যবহার করতে পারেন। বর্ষায় ভেজা আকাশ আর প্লেটে গরম চাপ, এর চেয়ে ভালো কম্বিনেশন হয় নাকি? হলে আমাকে জানাবেন। মুক্তা বিরিয়ানি হাউসে খাওয়ার অভিজ্ঞতা বর্ষার দিনে একেবারে অন্যরকম ছিল। যারা এখনো যাননি তাদেরকে বলবো বৃষ্টির দিনে একবার হলেও ট্রাই করে দেখতে পারুন, চিরদিন আপনার মনে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততদিন আপনারা বৃষ্টিতে কেউ ভিজেন না, তবে গরম গরম কিছু খেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সন্দীপিয়ান্স ব্লগের সাথে থাকুন।